মুখ্যমন্ত্রীর পরিবারকে চোর বলে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের দাউদপুরে বুধবার এক ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে এসে মুখ্যমন্ত্রী ও তার পরিবারকে তীব্র ভাষায় কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রাথমিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার সূত্রে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। ওই সম্পত্তিগুলির মূল্য সাড়ে সাত কোটি টাকা। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা দিয়ে এমনই দাবি করেছে ইডি। পাশাপাশি এদিন রিপোর্ট জমা দিয়ে ওএমআর শিট নিয়ে আরও একাধিক চাঞ্চল্যকর দাবি করেছে আরেক তদন্তকারী সংস্থা সিবিআই। এরপরই বুধবার নন্দীগ্রামের দাউদপুরে এক ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে এসে মুখ্যমন্ত্রী ও তার পরিবারকে তীব্র ভাষায় কটাক্ষ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অনুষ্ঠান শেষে সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আদালতে মুখ্যমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের সংস্থার আর্থিক দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে। সাত কোটি ছাপ্পান্ন লক্ষ টাকার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে। মুখ্যমন্ত্রী ও তার পরিবারের সদস্যরা চোর। বিরোধী নেতার এই মন্তব্যের প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র তথা দলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ মন্তব্য করেন, কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে চাপ সৃষ্টি করে এসব করানো হচ্ছে। শাসক দলের নবীন ও প্রবীণ দ্বন্দ্ব প্রসঙ্গ উঠলে শুভেন্দু অধিকারী বলেন, ভাইপোর সঙ্গে পিসির রীতিমতো যোগাযোগ আছে। আসলে দুর্নীতি থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য এইসব করা হচ্ছে। মন্দির প্রতিষ্ঠা নিয়ে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেসব সনাতনী আবেগ তৈরি হয়েছে, তার থেকে মুখ ঘোরানোর জন্যই এইসব করা হচ্ছে। এ ব্যাপারে কুণাল ঘোষের পাল্টা মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন হাতে নাতে পাচ্ছেন মানুষ। কেন্দ্র ও রাজ্যের উন্নয়নের পার্থক্যটা তারা বুঝতে পারছেন, সেজন্য তাদের নজর ঘোরাতেই বিজেপি রাম মন্দির রাম মন্দির বলে চিৎকার করছে। এদিন অনুষ্ঠানের মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী দাবি করেন, বিধানসভা ভোটে শুধুমাত্র আমাকে ভোট দেওয়ার জন্য চিল্লাগ্রামে বিজেপি কর্মী দেবব্রত মাইতিকে খুন হতে হয়েছিল। যারা এই কাজ করেছিল তারা নন্দীগ্রাম ছাড়া হয়েছে। নন্দীগ্রামে কোনো হিংসা হতে দেব না। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।